বড় বড়। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban 2.0-তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে কিন্তু বেরোচ্ছি, তা আবার চারজনে Fishing য়ে, তা আবার মেঘলা ওয়েদারে, আর বর্ষা কিন্তু সকাল থেকেই পড়ছিল। রেনকোট গায়ে দিয়ে কিন্তু আমি আর বাবা এসেছি, আর দাদা আর কাকা উপর থেকে বাজার করে পুরো একদম গুছিয়ে আমরা যাচ্ছি আজকে Fishing, মানে হোল নাইট Fishing হবে, তাই তো দাদা?
একদম একদম।
মানে বসি তোলা হবে আবার ফেলা হবে, তোলা হবে ফেলা হবে, মানে জলেই থাকবে বসি। দেখি এখন আমাদের মানে বেশি দূরে যাবো না, কেন ওয়েদারটা খারাপ, এই ধারে কাছেই আমাদের হেরোভাঙা নদী, কি এখানেই দেখি কেমন কি মাছ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
বন্ধুরা চার কিন্তু এই ব্যাগে রয়েছে, সকালবেলা বাজার থেকে নিয়ে আসি বর্ষার ভিতরে ভিজে ভিজে। আর এবার হবে চার ঢেলে কাটা, আমি কাটে দেবো, দাদা কাটবে।
হ্যাঁ হ্যাঁ, কাটো কাটো, ঢালো দেখি।
দিলাম, ঢেলে দিচ্ছি,
ও কি চারা এ, বাবা,
ঠিক আছে চার। আর চিংড়ি দেখো, সব সাইজের চিংড়ি।
টাইগার চিংড়ি বেড়ে বাগদা। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে যে ই রয়েছে তোমার গাবদানা, তারপরে রয়েছে তোমার সে কাসকেল, সব চার।
গাবদানা। হ্যাঁ, হেভি চার, হেভি চারা, দারুণ চারা।
দারুণ চার না? চারটা ভালো হলেই মাছটা ভালো হয়, সেই হিসাব করেই তো চারটা দিতে হয় কি।
হ্যাঁ, মন খুশি হয়ে গেছে ভাই চারায়।
আচ্ছা তুমি, হ্যাঁ তুমি ওই চিংড়িগুলো কাটা শুরু করো না, চিংড়ি কাটবো না দাদা।
গাতো দাও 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 ভাই, আমি এই চিংড়ি মাছ নিলাম, এটা নিয়ে গোটা গোটা কাটা শুরু করবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর আমি কাসকেল কাটছি বসি চার।
হ্যাঁ মা, মা গো, বর্ষার ভিতরে মা দিস মা।
মাছ দিস.
পুরো বড়শির থেকেও বড় চারা দেখো। হ্যাঁ,
দারুণ চার না পুরো।
শুধু এরকম ঝুলবে।
কাসকেল এগুলো হচ্ছে গোল গোল চার।
হ্যাঁ, ও চারা খুব শক্ত, অনেক টাইম থাকে বুঝলে তো।
হ্যাঁ অনেক টাইম থাকে, আমি সেই হিসাব করে কাটিয়ে দিচ্ছি। দেখো চার, দেখো একটা কাজ করলে কতগুলো চার। মাথাটা আউট। তোমার মাছ হয়েছে? কি মাছ? কয়রা চিংড়ি মাছ? আমাকে এখনো বসি ফেলা হয়নি, রান্না বান্না দেরি আস, বসি ফেলায়নি, তারপর রান্না বান্না হবে।
তারপরে রান্না বান্না।
এবার হবে গাবদানা কাটা, এই দু পিস।
হ্যাঁ, তাড়াতাড়ি তো আসি গেছি প্রায় কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ
বন্ধুরা, চার কিন্তু কাটা হয়ে গেছে, আর বসে পড়েছি। তোমার দাদার সাথে সাথে রানিং কাটতে হবে, কেননা জোয়ার হয়ে গেছে তো, তাই তো দাদা?
জ্বর হয়ে গেছে,
মা গো মা, দিও দিও দিও।
বৃষ্টির জন্য লেট হয়ে গেল আসতে।
হ্যাঁ না, আরো সকাল সকাল আসে, আরো তাড়াতাড়ি ফেলা যেত। কি বর্ষা কি বর্ষা, নৌকোয় আসি দেখি সে এক নৌকো জল, ওই নৌকোর জল ফেলাই তারপর তো আসবো, বুঝলে?
হ্যাঁ বাবা,
বর্ষাটা কি কম হয়েছে? বিরাট বর্ষা না?
প্রচুর বর্ষা না, সারা রাত বর্ষা,
চিংড়ি কি চিংড়ি
পুরো সাইজের চিংড়ি না।
দেখো, সব সাইজের চিংড়ি, মাছে ধরলে কপাস করে ধরবে। আর এই হচ্ছে পিস আজকের। দাদা রানিং গাঁততে লেট করলে হবে না,
গাতো গাতো রানিং গাতো। এই কাকু বকাবকি করছে, লেট হয়ে যাচ্ছে।
বেলা হয়ে গেছে সেই জন্যই তো।
কি করবো এই বৃষ্টিতে, বৃষ্টির জন্যই তো লেটটা হয়ে গেল।
মা দিদি হবে মা গো, দিস মা, তোর ভাষায় আসা।
হ্যাঁ
বন্ধুরা চলে এসেছি কিন্তু আমাদের জায়গায়, যেখান থেকে বসে ফেলবো। আর এখানে কিন্তু বড় মাছ হয় কি দাদা?
একদম
মা গো মা, জোয়ারে খাপ দিচ্ছি। আবার চিংড়ি মাছ আর গাবদানা, কার্সকেল সব রকম আছে, পুরো টাটকা চার।
সব রকম চারা আছে।
মা দিলি হবে আবার। মা গো দিও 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 বাবা, রাতে রাতে চলে যাইও।
একটু বাইরে বাইরে যাবা
দারুণ পড়ে যাচ্ছে, দারুণ পড়ে যাচ্ছে বুঝলে দাদা। নতুন বসি
কাকু, ঠিক জায়গাতে জায়গাতে যাবা, একদম মাছ যে যাতে যে যাতে।
মানে বসি চার করলে মিস যাবে না, নতুন বসি
হ্যাঁ, যাচ্ছি ঠিক জায়গাতে।
দাও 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 দাও, বাইরে দাও বাইরে দাও,
হ্যাঁ,
রানিং পড়ুক।
জব।
বাহ ভালো ভালো পড়ছে, বাহ সুন্দর,
দারুণ পড়ছে একদম,
বাহ
খুব রানিং করতে কিন্তু বসি।
বিরাট রানিং পড়ছে।
আর নেই বেশি,
দাও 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 কাকু, লাস্ট ইট পড়ে গেছে।
হ্যাঁ আর কটা গেলেই হয়ে যাবে।
হ্যাঁ
এই তো হয়ে গেল,
বর্ষা তো আজকে থামবে না,
না, এ বর্ষা আর থামার বর্ষা, বর্ষাকালের সময় আর বর্ষা আর থামবে না।
না হোক বর্ষা, বর্ষা হওয়ার মতো বর্ষা হবে, আমাদের কাজ আমরা করবো।
হ্যাঁ আর দুটো বর্ষি আছে।
না হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ এই তো এই লাস্ট বর্ষি।
এই না, এটা ফেলাই দিয়ে পাশে গ্রাফিক দেওয়া, বুঝলে দাদা?
বাহ, আচ্ছা
কাকা এই বসি ফেলাই দেওয়ার পরে তুমি ভাত বসায় দেবা, ঠিক আছে?
ও আচ্ছা
লেট করে লাভ নেই কি,
হ্যাঁ হ্যাঁ, বর্ষার সময় সকাল সকাল রান্না যায়।
বর্ষার সময় রান্না করতে হবে, খাইতে না আবার। হ্যাঁ টান পড়ুক টান পড়ুক, চলে কি বাজে দেবো? আচ্ছা দিয়ে দিলাম। মা গো মা, this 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 this,
বাবা গো, this this
চলো দাও ওইখানে দাও।
বন্ধুরা, বসিয়ে দিলাম ভাত, কারণ দুপুরবেলা খাওয়া দাওয়া তো করতে হবে, আর সারাদিনই মাছ ধরা হবে আজকে।
ভাই, আমি কিন্তু আসুক ফেলে বসে আছি।
ও বসে আছো?
হ্যাঁ
সারা শব্দ দেয়
ছোট একটা মাছ মাঝে মাঝে খোটাচ্ছে। হ্যাঁ এই বাদিছে,
বেঁধে গেছে।
কই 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 কোথায় দেখি?
ছোট মাছ।
ছোট
হ্যাঁ
হলো না
তোলো না।
আসো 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 আসো, কই?
ও রে ভোলা মাছ।
আছে।
দেখো উপরে এটা, আমি ভাবছি কি হলো।
না না ওই তো বাদ দিছে, ছোট হোক বহনি তো হয়েছে, সারা রাখো।
হ্যাঁ দাঁড়া,
আর কটা বাদাও তাহলে ভোলা মাছের আলু দিয়ে ঝোল হয়ে যাবে কিন্তু।
চারা তো নেই বেশি।
দেখো চেষ্টা করে, কেননা দুপুরবেলা খাওয়ার কিছু নিয়ে আসা হয়নি বুঝলে দাদা।
হ্যাঁ ডাকতেছে।
হ্যাঁ শোনা যাচ্ছে। কত সুন্দর কালার, ই চলে যাবে। আর কটা বাদাও, দুপুরে খাওয়ার কিছু নিয়ে আসেনি, রাখো ফেলো আবার দেখি।
হ্যাঁ
বন্ধুরা বড়শি তোলার কিন্তু সময় হয়ে গেছে, 1.5 ঘন্টা কিন্তু আমরা অপেক্ষা করেছি, আর তার ভিতরে কিন্তু আমাদের ভাত কিন্তু অলরেডি রান্না হয়ে গেছে। কি দাদা?
একদম
খাওয়ার কিন্তু কিচ্ছু নিয়ে আসা হয়নি, বড়শি তোলা হবে, তারপরে কিন্তু আমাদের বড়শিতে মাছ পড়লি সেই মাছই দুপুরবেলা রান্না হবে, তাই না?
একদম।
ফার্স্টে দাদা একটা ভালো মাছ পাইছে, তা ছোট হতে হবে না।
তা ছোট
না এবার দেখি বসি চল ধরে দেখি।
কাকু, ওই যে শোল দেখা যাচ্ছে।
মা দিও দিও, বর্ষার বর্ষা।
এইরকম বর্ষাই তো ভালো, শুধু মাছটা বাঁধা দরকার। দাও ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে দাও, দাও দাও জল দিয়ে দাও।
গ্রামে বেশি দূর না, চলে আসবে একটু, বুঝলে?
হ্যাঁ
উঠে গেছে মাটিতে, জল কম না এখানে।
হ্যাঁ, গ্রাভি উঠে গেছে কাকু। দাদা প্রথম বসে টান দেবা।
ঘটাং ঘটাং করে।
হ্যাঁ
এই কাঁকড়া কাঁকড়া, এ না না না,
কাঁকড়া, কি তা থেকে আবার বান্দা কাঁকড়া,
বান্দা কাঁকড়া,
বান্দা কাঁকড়া হয়তো উঠেছে।
দেখো অবস্থা।
কাকে বান্দা কাঁকড়া বের হয়ে গেছে।
বনি কাঁকড়া দিয়ে।
বাহ, এই যাবিস না, ব্যাগে রেখে দি।
দাদা মাছ আছে,
এই যে কুসুম বের করে রেডি।
এই তো
ও ট্যাংরা,
ট্যাংরা। না, প্রথম বহনি কাঁকড়া, তারপরে ট্যাংরা মাছ।
চিংড়ি মাছে বেঁধেছে, চিংড়ি মাছের চারায়।
মাছ দাও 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 দাও। বাহ,
ডাকো ডাকো, আর সবাই আসো। না বড়শিটা নিয়ে নাও, জায়গা রেখে দাও। মাছটা উপরে থাক, একটু জলটা ফেলে নি।
হুম, দাও মাছ দাও দাও, যেরকম জল দিচ্ছ সেরকম মাছ দাও। দাদা মাছ আছে?
চলো কুসুম দেবো। কি মাছ?
না না, ভোলা।
ও বেশ ভালো সাইজের কোটে বলা কাকু।
না, ছোট ভোলা। দাও দাও মাছ দাও, বড় মাছ দাও দিন, বড় মাছ দাও।
না বসি না, কি সুন্দর সাইজ। ডাকো ডাকো ডাকো, বাহ।
দাদা মাছ আছে?
চলো ওঠো ওঠো।
যে বর্ষা হচ্ছে এতে শুধু মাছ উঠবে ঘন ঘন। কি দাদা,
তাই তো,
না ছোট ছোট তো উঠলে হবে।
এটা সে বাসন্তী ট্যাংরা।
বাসন্তী
হ্যাঁ হ্যাঁ না বসি না। দাও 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 মাগো, একটু বড় মাছ দাও, বড় মাছ দাও, বর্ষার ভিতরে বড় মাছ দাও।
দাদা মাছ আছে একটা।
চলো একটু বড় তোলো, বড় তোলো। হ্যাঁ একটা বড় মাছ তোলো, তোলো একটা বড় তোলো।
ওরে চরগোদা, বড় চরগোদা।
দাও দাও, তোলো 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 তোলো।
সাইজের চরগোদাইনি।
তবে বড় চরগোদা বললাম না, বড় মাছ তো আসবে আসবে।
তবে না না না,
কি সাইজে চরগোদা, ও
হ্যাঁ ভাইসে উঠেছে ফোকাস করতে। দারুণ সাইজ না?
দেখো দারুণ সাইজ, মানে বডি পাওয়া যাচ্ছে না, ব্যাপক বাধা দিয়েছে।
দে মা দে। হুম হুম, আর যাতে পারতো না।
হ্যাঁ নতুন বসছি না,
তাই দারুণ সাইজ, একদম দারুণ।
হ্যাঁ না বসছি।
দে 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 মা দে দে দে।
দাও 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 দাও। হ্যাঁ এরকম সাইজের আসো, যা আসো সাইজের আসো।
হ্যাঁ মাছ আছে, মাছ আছে দাদা।
তোলো তো একটা বড় মাছ তোলো, তোলো বড় মাছ।
কান মাগুর, আরে কান মাগুর, কান মাগুর, বড় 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 কান মাগুর।
কানমাগুর তোলো তোলো, আরে না বড় কানমাগুর, বাহ বর্ষার কানমাগুর একদম।
হ্যাঁ তবে
বললাম না ভাই, এটাতে কিন্তু একটা ছাড়াই গেছে, বুঝলে তো, এটা আমার ছাড়াই গেছে এটা দিয়ে।
বর্ষার কাইন। হ্যাঁ এটা ছাড়া গেছে এটা দিয়ে। কাইন দেখেছ?
তবে
দারুণ কাইন মাছ।
হ্যাঁ
হ্যাঁ সেই বর্ষার দিনে কাইন মাছ না বললি তো ভালো লাগে না, সেই সাইজ।
ও কানের চেহারা দেখেছো কত সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ না আগের বছরটা রাখো।
নতুন বসি পা দিছে ভালো, বুঝলে?
হ্যাঁ
দেখেছ পুরো গোলগাল চেহারা একদম।
ও পুরো একদম সলিড চেহারা,
হ্যাঁ দারুণ, মানে একদম দারুণ।
সত্যি
ঠিক আছে বাবা, দাদা চালি ফাঁকা করো, রেখে দিলাম তাহলে।
একদম। রাখো রাখো, ঢুকে দাও। হ্যাঁ রাখো,
তবে দে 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 মা দে, এই তো দেবে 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 দেবে।
হবে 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 হবে।
হবে হবে হবে
একটা মাছ ছাড়া হয়ে গেছে কাকু।
একটা ছাড়া গেছে, এটা মাছ আছে,
তোলো তোলো, বড় দেখে তোলো, বড় দেখে তোলো। কি মাছ?
ছেলে মাছ,
আরে না কাকু, ছেলে মাছ।
বাচ্চা ছেলে ভাসিয়ে উঠেছে।
বাহ, হোক ছেলে মাছ তো, বাচ্চা ছেলে হলে কি হবে।
হ্যাঁ তবে
বাহ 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 বাহ, কালারটা দেখো।
দারুণ কালার একদম।
হ্যাঁ
দেখো মাছটা জ্যান্ত এখনো।
এইসব মাছ কিন্তু বড় জাতের মাছ, বুঝলে তো।
হ্যাঁ দারুণ মাছ না একদম।
হেবি সুন্দর মাছ না?
দাদা দুপুরে খাওয়ার মাছ হয়ে গেছে।
ও একদম সুন্দর মাছ,
সাদা মাছ না, সাদা মাছই তো খাতিবে দুপুরে কি?
বাহ টাইট মাছ একদম।
হ্যাঁ চারজন লোক খাতিবে তো। খাওয়ার মাছ হয়ে গেছে, কাইন মাছও রয়েছে, কাইন মাছও খাতিবে আরো কি?
কান মাছ রয়েছে, ছেলে মাছ রয়েছে।
হ্যাঁ দে দে মা দে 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 দে।
এখনো তো বসে ফেলা আছে নাকি?
হ্যাঁ
সত্যি মাছটা খুব হেভি চেহারার মাছ।
দারুণ। দাদা মাছ আছে, এই ভোলা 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 ভোলা।
তোলো তোলো, ভোলা। বাহ, ছাড়াই দাও, আমি সলটা তুলে নি।
এই তো সবে একটা শোল উঠলো, এরপরে আরেকটা মধ্যে শোল, তারপরে যাই লাস্ট।
হ্যাঁ সবে একটা সল উঠলো।
দে মা দে, নতুন বসির কামাল লাগায় দে। থাক, সব উপরে থাক নৌকো।
হ্যাঁ উপরে থাক।
দাদা মাছ চলে আছে, সরগতি গতি।
তোলো তোলো তোলো। কি মাছ, কি মাছ?
এই ছেলে ছেলে, আমার ছেলে, আমার ছেলে, ও জোড়া ছেলে।
জোড়া ছেলে, জোড়া ছেলে, জোড়া ছেলে ভাই, একই সাইজের দেখো।
এটা লেজ খাই গেছে কিসে, কাঁকড়া নাকি?
আচ্ছা সে হোক, তুমি মাছ দুটো মেপে দেখো, একই সাইজ একদম।
একই চাই।
একদম।
দেখো তুমি এই মাছ দুটো মাপবো আমি,
এই যে বাহ, পুরো একই জুড়ির মাছ,
দেখো একই সাইজ একদম, একই জুড়ের মাছ, জোড়া ছেলে আজকের।
জোড়া ছেলে।
বাহ,
তবে তবে দারুণ মাছ, দারুণ মাছ, একদম।
তবে <laughs> জোড়া ছেলে একদম, বাহ, একই সাইজ একদম।
ওয়াও, জোড়া ছেলে একদম। ঠিক আছে না দাদা? দে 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 মা দে, সাইড রেখে দাও, সব সাইড রেখে দাও, সব উপরে থাকবে।
হ্যাঁ সব উপরে থাকবে এখানে।
দাদু মজা হচ্ছে তো?
হ্যাঁ, হেভি মজা, বর্ষার সময় হেভি মজা।
বিরাট বিরাট মজা এসে গেছে, জোড়া ছেলে একদম। বাহ বাহ,
আরো একটা আছে মাছ নিচে, টানছে
হ্যাঁ
আসো আসো আসো, এসে গেছে।
নিচে। দাদা মাছ এসে গেছে,
তোলো তোলো, ঘন তোলো তো, কাটায় কাটায় তুলতে হবে।
কাটায় কাটায় আসো আসো, চলে আসে।
আসো বন্ধুর, আসো ছেলে মাছ আসো।
এই তো এই তো,
এই তো বড় দেখে আসো দেখি,
ওই যে ওই যে ওই যে দমাচ্ছে, ওই যে।
দুই ভাই ধরে টানিয়ে তুলি একটু।
দাও খুঁজে দাও, খুঁজে দাও।
ট্যাংরা ট্যাংরা, এই নাও এই নাও এই নাও এই নাও এই নাও।
ছাড়াও।
বাহ,
তবে দে দে মা দে।
দে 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 দে। হ্যাঁ নূতন বসছি, যেভাবে খুশি সেইভাবে ঢুকতেছি।
না দাদা মাছ আছে,
তোলো তোলো,
কুমির বাদিছে।
কুমির মাছ।
জানতে তো জানতে করছি না।
না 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 না, বাহ,
বাহ বাহ, ও বাদিছে যায় আর জাতি পারছে না।
দেখো এ যা বাধা দিয়েছে না।
আরো একটা আছে, আরো একটা আছে, আরো একটা আছে দাদা।
আরেকটা আছে, তোলো দেখো, এ পাশ ও পাশ হয়ে গেছে বড়শি।
হ্যাঁ
জোড়া মাছ দিয়েছে নাকি দেখো, জোড়া মাছ
তুমি এটা ছাড়াতে লাগো, এই চলে আসে প্রায়।
আচ্ছা
এ ছাড়াই গেছে,
রে, বড় মাছ ছিল বুঝলে,
ছাড়াই গেছে।
সর্বদা নাকি?
যাই না কি ছিল, আরো একটা আছে কিন্তু এটা ছাড়াই গেল তো
বড় মাছ ছিল গো। এই যে কুমির মাছ।
ওটা ছাড়াই গেছে না,
কুমির মাছ।
হ্যাঁ না, বড়শিটা রাখো, বড়শিটা রাখো।
আরো একটা আছে বুঝলে।
ও যে যাওয়ার সে যাবে।
হ্যাঁ যে যাওয়ার সে যাবে।
তোলো তোলো।
এ চলে আসে, চলে আসে।
চলে আসছে, তোলো তোলো,
হ্যাঁ,
ওই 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 টানতেছে খুব।
টানি, খুব টানতেছে, খালি বড় মাছ।
বড় মাছ, বড় মাছ। হ্যাঁ, টানছিস তো ভালোই।
দাও দাও, জালতি দাও, জালতি দাও, জালতি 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 জালতি।
জালতি রেডি, জালতি রেডি।
এই যে স্বর্গটা বললাম না,
একটা মাছ চলে গেল, দুটো চলে গেল।
দুটো গেল, আগে একটা গেছে আর এই একটা, দুটো গেল না।
হ্যাঁ ডাকো ডাকো,
যেটা যাওয়ার সেটা যাবে, আর যেটা থাকার সেটা থাকবে।
হ্যাঁ, আমাকে ভাগ্যের তার
আরো একটা আছে দাদা, সারো সারো সারো, আরো একটা আছে।
তোলো,
চলো চলো চলো।
নতুন জাল রেডি করো,
খুচুন রেডি আছে।
দাও চলে আসছে, দাও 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 দাও।
এই না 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 না, খুচুন নাও, খুচুন নাও।
চরকুদা হ্যাঁ নাও, এই যে বসিটা দেখো আগেরটা,
চলো দা, এই নাও। হ্যাঁ তবে
মজা এসে গেছে। হ্যাঁ, এই তো মজা, বর্ষার সময় মাছ
এই তো এরকম আর আসতে থাকো,
আসতে দাও, ঘন ঘন আসতে দাও।
ধরা একটা মজা আলাদা।
ঘন আসো, ঘন বৃষ্টি পড়ছে, ঘন মাছও আসো।
হ্যাঁ,
হ্যাঁ
মাছও ঘন আসে, আনন্দ এসে গেল।
তাই নাও, এই
না দাদা, জানতে দাও, মাছ আইছে।
নাও নাও নাও, কুমির মাছ, বাহ, এই তো।
কুমির, কুমির, এটা বড় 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 চটা পেলে সে ঠিক আছে না?
হ্যাঁ, এ তো বড়শি গিলে ফেলেছে।
বড়
ছাড়াও আস্তে আস্তে, বেশি গিলে ফেললে ছাড়াতে অসুবিধা হয়।
হ্যাঁ,
সাইজ ভালো, দারুণ সাইজ।
বিশাল সাইজ।
দাও মা, দাও দাও।
সবাই এখন ইলিশ ধরতে যাচ্ছে কাকা।
হ্যাঁ ইলিশ ধরতে তো বর্ষায় আমাকে এসে ঢুকলি হয়, মাঠে এসে ঢুকলি ধরবো আমরা।
এরকম ট্রলার হলে আমরাও ধরতে পারবো নাকি কাকা?
হ্যাঁ সব সাগরের দিকে যাবে।
এ তো সাগরে চলে যাবে ওখানে।
দাদু একটা ট্রলার বানাও।
তাই তাহলে বড়শি এটা এখানে রেখে দিলাম বাইরে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
মাছটা দেখো শুধু, গালটা দেখো।
বড় সাইজ না, বড় মাছ না?
হ্যাঁ, বড় মাছ।
তবে দে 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 মা দে। দাদা অনেকক্ষণ বাদে একটা আইছে বুঝলে,
হ্যাঁ, ও
সাঁতাইতে সাঁতাইতে।
সাঁতাইতে
বৃষ্টির সাথে সাথে কাকা দমকা হাওয়া দিচ্ছে এখন।
হ্যাঁ হাওয়াও ছাড়ছে।
ধরে রাখা কষ্ট।
হাওয়া হাওয়া হবে।
এই যে সামনে হয়ে গেছে। এই
দাদা মাছ আছে বিরাট বড়,
কি মাছ?
সোনামুখের বাচ্চা।
ও
ও সারা ছেড়ে দাও, বিরাট বড় মাছ না?
সোনাবগোর বাচ্চা। হ্যাঁ, তাও কি দেখো এর গালে বাঁধিনি, বাইরে দিয়ে বাঁধিছে। দেখো আমি দেখাচ্ছি, দেখো পেজটা খুলে নি,
হাওয়া বর্ষা রে, আমি উঠে গেছে। আর বেশি।
গ্রামে উঠে গেছে, তুলে দাও।
হ্যাঁ
এই দেখো, এই যে বাইরে কাটা করেছে, ছেড়ে দি যা।
হ্যাঁ ছেড়ে দাও,
কেন বসুটা জায়গায় রাখো।
গ্রাফে উঠে গেছে। দাও কি বর্ষা, কি বর্ষা, এ
কি বর্ষা, বর্ষা মানে
বর্ষা আসছে আসছে, তার ভিতরে আবার হাওয়াটাও দিচ্ছে, তাই না?
হ্যাঁ
মাছ হয়েছে, খারাপ হয়নি, কিন্তু তোমার হ্যাঁ, কিন্তু ওই বড় মাছ হয়নি, তাই না?
মাছ দেওয়া হয়েছে, ভালো হয়েছে। হ্যাঁ
বড়োর ভিতরে বড় কাইন,
কান মাছ না, চরগোদাও বড় বাঁধিছে তো
হ্যাঁ বাদিছে, কিন্তু সেই বড় এত বাদিনি, হ্যাঁ 5-7 কিলো।
না, যে বড় ছেলে। হ্যাঁ 5-7 কিলো মাছ বাঁধেনি।
হ্যাঁ নাও, গ্রামে উঠে গেছে। আর এবার বেশি দেরি করবো না, কেননা আমাদের দ্বিতীয় খাবে চার তোমার রাখা রয়েছে দোকানে। কি দাদা, এই ঝড় বর্ষার ভিতরে আবার খ্যাপ দেবো, আর সেই সাথে কিন্তু দুপুরে থাকছে সেই বড় কাইন মাছ রান্না হবে দুপুরে খাওয়া দাওয়া।
হ্যাঁ
এখন বেশি দেরি করবো না, এসে দিয়ে চলে যাবো সমবায় বাজার, তাই তো?
হ্যাঁ তাহলে মোটামুটি এক কাজ করি বুঝলে, সমবায় যে মাছ কটা বিক্রি করে দেই, খাওয়ার মাছ রেখে আর বিক্রি করে দেই, আর চারাটা নিয়ে চলে আসি।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম বেশি দেরি করলে হবে না, মানে ভাটার টান পড়ে গেছে, একটু একটু ভাটার পড়ে যাবে, সে সময় বলছি ফেলা দেবো।
না চলো।
চলো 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 চলো।